হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Taslima's kitchen এ আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম আজকেও নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো অসম্ভব মজাদার একটি ভর্তা রেসিপি। যেই ভর্তার নামটা শুনলে আপনারা হয়তো অনেকেই অবাক হয়ে যাবেন, কিন্তু আসলে এটা অবাক হওয়ার কিছু না। খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারবেন এবং ঝামেলামুক্তভাবে। আজকে সেভাবেই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন তাহলে দেরি না করে ঝটপট আমরা দেখে নেই কিভাবে এই অসম্ভব মজাদার ভর্তা রেসিপিটি তৈরি করে নেব। তো এর জন্য প্রথমে আমি কিছু মাংসের টুকরো নিয়ে নেব। আর এখানে আমি গরুর মাংস রান্না করে নিয়েছি 2 কেজির মতো। তো সেখান থেকে আমি চর্বি ছাড়া যেই ফ্রেশ মাংসের টুকরোগুলো আছে সেগুলো উঠিয়ে নেব। এই যে দেখুন, চামচে নিয়ে নিলাম। তো ঠিক এরকম কিছু মাংসের পিস আমি এখান থেকে উঠিয়ে নেব। তো আপনারা চাইলে কিন্তু কাঁচা মাংস দিয়ে তৈরি করে নিতে পারেন, তবে আমি রান্না করা মাংস দিয়েই আজকে আপনাদেরকে এই মজাদার ভর্তাটি তৈরি করে দেখাবো। তো দেখুন, এভাবে কিন্তু আমি এখান থেকে দেখে দেখে তারপর উঠিয়ে নিচ্ছি। তো ফ্রেশ যে মাংসটা সেটা নেবেন, চর্বি থাকা যাবে না, তাহলে কিন্তু ভর্তাটা দেখতেও ভালো লাগবে না, আর বানাতে গেলেও দেখা গেছে সমস্যা দেখা দিবে। তো এরকম মাংস আমি বাটিতে নিয়ে নিলাম। আর এখানে সাথে নিয়ে নিয়েছি শুকনো মরিচ, পেঁয়াজ কুচি আর হচ্ছে ধনিয়া পাতা। তো এই চারটা উপকরণ দিয়েই কিন্তু আজকে আমার এই মজাদার ভর্তাটি তৈরি করব। তো আপনারা ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। তো দেখুন, এগুলোকে ভেজে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে, তো এখন প্রথমে আমি মরিচটাকে একটু ভেজে নেব। তো মরিচটা আমি তেল দিয়ে ভেজে তারপর কিন্তু ভর্তাটা তৈরি করে নেব। আর আজকে এই ভর্তাটা কিন্তু আমি কোনো বাটাবাটির ঝামেলায় যাব না, একদম হাত দিয়েই এই ভর্তাটা তৈরি করে দেখাবো। আপনারা হয়তো অবাক হয়ে যাবেন যে গরুর মাংস দিয়ে আবার হাত দিয়ে কিভাবে ভর্তাটা তৈরি করব। তো এই জাদুকরি টিপসগুলো ফলো করে তারপর কিন্তু ভর্তাটি খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো মরিচটা আমার ভাজা হয়ে গেছে, মরিচটা আমি নামিয়ে নিয়েছি। তো এরপর এখানে আমি 3টা পেঁয়াজ মিডিয়াম সাইজের কুচি করে নিয়েছি। তো এখন পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। পেঁয়াজটা কাঁচা দিলে কিন্তু ভর্তাটা খুব বেশি সময় ভালো থাকে না, আর যদি একটু ভেজে ভর্তাটা তৈরি করেন তাহলে দেখা গেছে দীর্ঘ সময় বাইরে থাকলেও সমস্যা হয় না। তো দেখুন, দেখতে দেখতে কিন্তু পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাকেও নামিয়ে সাইডে রেখে দিলাম। তো এরপর আমি যেই মাংসের টুকরোগুলো নিয়েছিলাম, তো আমি কিন্তু এখানে মিডিয়াম সাইজের 7 পিস টুকরো নিয়েছি। তো এই টুকরোগুলোকে এখন আমি ভেজে নেব। একই প্যানে কিন্তু আমি মাংসের টুকরোটা দিয়েও ভেজে নিচ্ছি, কারণ এর গায়ে একটু ঝোল ঝোল ভাব আছে। তো এটা একটু আমি লালচে কালার করে ভেজে নেব। তো দেখুন, আমার কিন্তু ভাজাও হয়ে গেছে। এখন সবগুলো উপকরণ আমি একটা প্লেটে নিয়ে নিলাম, মাংসটা সাইডে রেখে দিয়ে। তো দেখুন, এখানে শুকনো মরিচের উপর আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণটা অবশ্যই একটু বুঝে শুনে দিতে হবে, যেহেতু মাংসটা আমি রান্না করে নিয়েছি। তো মরিচটাকে এখন হাত দিয়ে তারপর আমি কিন্তু গুঁড়ো করে নেব।
তো মরিচটাকে হাত দিয়ে গুঁড়ো করা হয়ে গেলে তারপর মরিচের সাথে পেঁয়াজটাকে মিশিয়ে নেব। তো এখন এখানে আমি আপনাদেরকে একটা টিপস বলে দিচ্ছি। আমি কিন্তু এখানে রান্না করা মাংসটা নিয়েছি, আর রান্না করা মাংসের ভিতরে কিন্তু সব ধরনের মশলা দিয়েই রান্না করা হয়। তো আপনারা যদি কাঁচা মাংসটা নেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই মশলাগুলো দিয়ে তারপর কিন্তু মাংসটাকে খুব ভালোভাবে রান্না করে তারপর কিন্তু ভর্তাটা তৈরি করে নেবেন। তো দেখুন, আমি কিন্তু মরিচটা গুঁড়ো করে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা মাংসটা। আর এখন এটাকে আমি হাত দিয়ে কষলে কষলে তারপর কিন্তু ভেঙে নেব। দেখুন, এই যে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এটা কতটা সুন্দরভাবে একদম ঝুরি হয়ে যাচ্ছে। এটা বলতে গেলে অনেকটাই কিন্তু আমরা ঈদ আসলে যেরকম ঝুরি মাংসটা তৈরি করি অনেকটা এরকমটাই। তো দেখুন, এটা কিন্তু ধরার সাথে সাথে একদম খুলে যাচ্ছে, আর এরকমটাই হতে হবে। এই যে দেখুন, আমি কিন্তু হাত দিয়ে সবগুলো খুলে নিয়েছি, একদম ঝুরি মাংসের মতো হয়েছে। এই যে ঠিক এরকমই হবে, আর এইভাবে হাত দিয়ে ধরার সাথে সাথেই কিন্তু খুলে যাবে। তো এভাবেই কিন্তু খুলে নেবেন। তো এখন আমি পেঁয়াজ, মরিচ আর মাংসটাকে মিশিয়ে নেব হাত দিয়ে খুব ভালোভাবে। তো মাখানো হয়ে গেলে এরপর কিন্তু এখানে আমি অ্যাড করে দেব ধনিয়া পাতা কুচিটা। আর ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পর কিন্তু এটা আমি হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মেখে নেব না, এটাকে আলতো হাতে কিন্তু এভাবে মিশিয়ে নিতে হবে। তাহলে ধনিয়া পাতার যে একটা ফ্লেভার চমৎকার লাগবে, খেতেও অসম্ভব মজাদার হয়। তো সব শেষে আমি অ্যাড করে দেব হচ্ছে 1 চা চামচ খাঁটি সরিষার তেল। আর এই তেলটা অবশ্যই দিবেন, এর ফ্লেভারটা আরও অনেক স্ট্রং হয় এই তেলটা অ্যাড করলে। তো দেখুন, এটা তেলটা দিয়ে তারপর কিন্তু একটু মিক্সড করে নিতে হবে। তো মিক্সড করা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো দেখুন, চমৎকার হয়ে গেল ভর্তা রেসিপিটা। অবশ্যই বাসায় একদিন হলেও আমার রেসিপিটি ফলো করে ট্রাই করবেন। আর বন্ধুরা, আজকে আমার এই মাংসের ভর্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, সবার সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।